হেডম্যান আছে, ওইখান থেকে আসবে, ওইখান থেকে আসবে এই উপজেলাতে, উপজেলা থেকে আসবে জেলাতে, জেলাতে। এইটা হলো কি তাদের নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তা। এবং সর্বশেষ হলো গিয়ে আমাদের সরকারি নিরাপত্তা, সরকারের, বাংলাদেশ সরকারের। সেটার মধ্যে আসবে আর্মি থাকবে, বিজিবি থাকবে, আনসার থাকবে, বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা থাকবে। এইটাকে আমাদের তিন স্তরের নিরাপত্তা বন্দোবস্ত করতে হবে, যেটা গ্রাসরুট লেভেল থেকে আসবে। আজকে আমি জানি না যে এই যে পানছড়ির অমুক গ্রামের মধ্যে কোন শান্তি বাহিনী এসেছে বা কোন ইউপিডিএফ এসেছে, আমি জানতে পারি না। কেন? আমার তো ওই গোয়েন্দা সিস্টেম থাকতে হবে। তাদের যেরকম গণ লাইন আছে, ওরকম আমাদেরও গণ লাইন থাকবে। আমরা গণলাইনে আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাব যে কে এসছে, কে আসছে, কে কিসের জন্য এসছে। আমি নিজের থেকে ব্যক্তিগত উদ্যোগে আমি বান্দরবনে এই কাজটা শুরু করেছি এবং কিভাবে করেছি সেটা, আমরা আমাদের পাহাড়িদের মধ্যে অনেক মানুষ, অনেক পাহাড়িরা মুসলমান হতে চায়, তারা নিজের থেকে মুসলমান হতে চায়। আমার কাছে এসে আমি তাদেরকে একটা জায়গা করে দিয়েছি, থাকার জায়গা করে দিয়েছি, প্রোটেকশন দিয়েছি, তাদেরকে শিক্ষা দীক্ষা এগুলি দিচ্ছি, তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা বসাচ্ছি। বসানোর পরে তারাই আমাদের চোখ কান হচ্ছে এবং তারা যদি বার্মা থেকে বা ইন্ডিয়া থেকে কোথাও থেকে কেউ যদি আসে, তখন তারাই প্রথম খবর দেয় আর্মিকে বা আমাদের ক্যাম্পে। তো এই যে আমাদের যে এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে আমরা ডেভেলপ করতে পারি। আমরা আমাদের এই পাহাড়িদের মধ্যে আমাদেরকে ভালোবাসে, দেশকে ভালোবাসে এরকম বহুত আছে। তাদেরকে আমরা যদি আমাদের সঙ্গে ইন্টিগ্রেট করি, দেখবেন যে অস্থিতিশীল করতে যারা চাচ্ছে, তাদের থেকে যারা স্থিতিশীল থাকতে চাচ্ছে, শান্তি থাকতে, তাদের সংখ্যা অনেক বেশি। তাদেরকে আমরা চাকরি বাকরি দিব, তাদেরকে আমরা তাদের যে প্রয়োজনে যা যা লাগে সেগুলি দেখব। এখন তারা কি করে, আমি যতজনকে জানি বা যাদেরকে আমি এখন নিয়ে আসছি, তাদের জন্য শিক্ষা দিচ্ছি, তারা জঙ্গলে গিয়ে বাঁশ কাটে, কাঠ কাটে, তারপরে ওটা নিয়ে তারা বাজারে বিক্রি করে, কয় টাকা পায়? আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের অনেক এই যে সাহায্য সংস্থাগুলো আছে, সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট আছে, অ্যাশ ফাউন্ডেশন আছে, তারা এগুলি দিচ্ছে। তাদের জন্য বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য দেওয়া, আর্মি দিচ্ছে, বিজিবি দিচ্ছে। আমরা পারি তাদেরকে আমাদের ফোল্ডে নিয়ে আসে। আমাদের যদি বন্ধু ভাবাপন্ন পাহাড়ি থাকে, তাহলে আমাদের তো কারো কোনো অসুবিধা নাই। আমরা